Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV.
Bankura টিভিতে আপনাদের স্বাগত। আমি একটা এই বাঁকুড়া টিভির পর্দায় এখানে একটা মেলার ছবি। এই মেলার ছবিটা হচ্ছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বৈতল পাতল পুকুর, বৈতল পাতল পুকুর, বৈতল পাতর পুকুর, বাঁকুড়া ধর্ম ঠাকুর জিউয়ের মেলা। এই মেলার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মেলা কিন্তু বাঁকুড়া জেলার যে মেলাগুলি, জমজমাট মেলাগুলি রয়েছে, সেই মেলাগুলির মধ্যে একটি অন্যতম মেলা। এবং এই মেলা হচ্ছে সম্প্রীতির বার্তায় জমজমাট। আপনারা সেই মেলার ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। এতদিন রাজনীতির খবরে আপনাদের মনটা কিন্তু রাজনীতিতে ভরে গিয়েছিল। আমি এখন একটা দেখাচ্ছি সুন্দর মেলার খবর। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৈতল পাথর পুকুরের বাঁকুড়া ধর্ম ঠাকুর জুয়ের যে বিখ্যাত মেলা চলছে, দেখুন। এই মেলা একদিকে যেমন সম্প্রীতির বার্তায় জমজমাট, অন্যদিকে তেমনি এই মেলা যেন জনসমুদ্র। মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, মানুষের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। বাঁকুড়া জেলার যে বিখ্যাত মেলাগুলি আছে, জয়পুর ব্লকের যে বিখ্যাত মেলাগুলি আছে, তার মধ্যে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৈতল পাথর পুকুরের এই বাঁকুড়া ধর্ম ঠাকুর জুয়ের মেলা কিন্তু একটি অন্যতম। দেখতে পাচ্ছেন, একদিকে সম্প্রীতির বার্তায় জমজমাট, অন্যদিকে জনসমুদ্রে ভরাট, জনসমুদ্রে ভরাট, এত ভিড়। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে সরকারিভাবে জয়পুর উৎসব হয়, সেই জয়পুর উৎসবেও কিন্তু এত ভিড় হয় না, এত ভিড় কিন্তু হয় না। তার কারণ হচ্ছে জয়পুর যে মেলা হয়, সেই মেলাতে অনেক রকম ধরা বাঁধা নিয়ম থাকে। সেই আর এই মেলা যে ধরা বাঁধা নিয়ম, সেই নিয়মের বাইরে এই ধরনেরই মেলা হওয়া উচিত। সরকারি মেলাও এই রকম হওয়া উচিত। দেখুন এই মেলাতে ভিড় দেখুন। আর বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর উৎসব উপলক্ষে যে মেলা হয়, সেই মেলায় মানুষের ভিড়ই থাকে না।
ওই এক আধ দিন দুটো কি একটা শিল্পী আনে, সেদিন একটু মানুষের ভিড় হয়,
অপরকে মেলা দেখার সুযোগ করে দিন। মেলার মধ্যে ধাক্কাধাক্কি বা ঠেলাঠেলি করবেন না।
বাকি কিন্তু ভিড় হয় না।
মেলার মধ্যে ধাক্কাধাক্কি বা ঠেলাঠেলি করবেন না।
কারণ জয়পুর উৎসব এই কথাটাই হচ্ছে অর্থহীন।
যারা মেলা দেখুন, অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
উৎসব তো হয় কোনো কিছুকে কেন্দ্র করে, কিন্তু জয়পুর উৎসব এই কথাটা অর্থহীন।
অপরকে মেলা দেখার সুযোগ করে দিন। মেলার মধ্যে ধাক্কাধাক্কি বা ঠেলাঠেলি করবেন না।
জয়পুরের কি নিয়ে উৎসব?
মেলার মধ্যে ধাক্কাধাক্কি বা ঠেলাঠেলি করবেন না।
সাধারণত আমরা জানি, যেমন এখানে বাঁকুড়া ঠাকুর ধর্মরাজ জিউয়ের পূজা উপলক্ষে মেলা, আমরা দেখেছি সর্বমঙ্গলা মায়ের পূজা
যারা মেলা দেখুন, অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
যে আমরা মহিলাদের সুরক্ষার জন্য সিসিটিভি তো আছেই, তার সঙ্গে আমরা মহিলা স্বেচ্ছাসেবক নিয়োগ করেছিলাম, যেটা এবছরে প্রথম করা হয়েছে।
উপলক্ষে মেলা। শুনুন কি বলছেন কর্মকর্তারা এই মেলার।
যদিও এটা জয়পুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছিল, আমরা উদ্যোগ নিয়ে করেছিলাম এবং সফল।
প্রশাসনের ভূমিকা কেমন পাচ্ছেন?
প্রশাসনের ভূমিকা মানে মানে বল মানে না বললে কম বলা হয়। প্রশাসন এবারে যে ভূমিকা দেখাচ্ছে আমাদের মানে সত্যি অনবদ্য। কারণ আমাদের যে সমস্ত জায়গাগুলোতে ফল্ট থাকে বা আমাদের দুর্বল থাকে, সেই জায়গাগুলোকে প্রশাসন কী করছে না রিকভারি করে আমাদেরকে সেই কাজটা থেকে উদ্ধার করে দিচ্ছেন। মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জয়পুর পুলিশ প্রশাসনকে।
ঠিক আছে, আপনার
আপনার নাম?
আমার নাম বিমান চট্টরাজ, আমি এই কমিটির একজন সদস্য।
বলুন, স্টার্ট করুন।
আর তুমি দেখো না,
আমাদের যে বৈতলের ঐতিহ্যবাহী জাত মেলা, মেলা শব্দের অর্থ হলো মিলন। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, বা বর্তমান দিনে আমরা যেহেতু পরিচালকের ভূমিকায় আছি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হিন্দু মুসলিম যে ঐক্য বা মিলন যেটা, সেটা কিন্তু প্রকৃতপক্ষে এই বাঁকুড়ায় জিয়ের জাত মেলাতে ঘটে। কারণ এখানে যদি আপনারা দেখেন দোকান দোকান যদি আমাদের এবছর দোকান বসানো আছে প্রায় পাঁচশোর মতন, পাঁচশোর মধ্যে আড়াইশোর বেশি দোকান হচ্ছে ইসলাম সম্প্রদায়, আমাদের এসটি সম্প্রদায়ের আছে প্রায় একশোর মতো দোকান। তাহলে আমরা জোর গলায় বলতে পারি যে সর্বধর্ম সমন্বয়ের মেলা অর্থাৎ মিলন ঘটছে আমাদের এই মেলাতে, যেটা আমাদের জাত মেলার একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য বলে আমরা মনে করি।
দর্শনার্থীদের বেশিরভাগটাই কি তাহলে?
দর্শনার্থীদের বেশিরভাগটা থাকে ইসলাম সম্প্রদায়, কিন্তু হিন্দু সম্প্রদায় কম নয়। মানে আমরা যদি হিসেব করে বলতে পারি যে প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট আমরা দর্শনার্থী পাই ইসলাম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়।
আমরা রয়েছি বাঁকুড়া জেলার একটি ঐতিহ্যবাহী মেলা, যেটা আমরা লোকাল ভাষায় যাকে জাত মেলা উপলক্ষেই বলে থাকে, যেটা হচ্ছে শ্রী শ্রী বাঁকুড়া রায় জিউ ধর্মদাস ঠাকুর জিউয়ের মেলা, যেখানে সর্বধর্মের মানুষ এই মেলায় উপস্থিত হয়, যেটা আমরা দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই দেখে এসেছি। তো আজকে উদ্যোক্তাদের আমরা কাছে পেয়েছি। আপনারা যেই মূলত কি উদ্দেশ্যে এই মেলাটি অনুষ্ঠিত করেন এখানে?
আমাদের এই মেলাটা আমরা যখন থেকে আমরা ছোট তখন থেকে আমরা দেখে চলেছি এবং আমরা সেই ঐতিহ্য বহন করে চলেছি এবং কখন থেকে শুরু হয়েছে ঠিক আমাদের জানা নেই। তাই আমাদের পূর্বপুরুষ সূত্রেই মোটামুটি তিনশো থেকে চারশো পাঁচশো এরকম বছর থেকে আমাদের এই মেলাটা অনুষ্ঠিত হতে চলেছে, হয়ে চলেছে। তো এইখানে আমাদের এই যে অঘ্রাণ মাসের শেষ শনিবার, আমাদের কোনো এটা অঘোষিত, সরি এটা আমাদের স্বঘোষিত, আমাদের পূর্বপুরুষ সূত্রে আমাদের কোনো ক্যাম্পেইনই করা হয় না। আমাদের এই অঘ্রাণ মাসের শেষ শনিবার যে যেখানে যত দোকান আছে সব চলে আসেন, সমস্ত মানুষজন, মোটামুটি প্রায় পঞ্চাশ হাজারের মতন মানুষ আমাদের এখানে উপস্থিত হয়। আমরা এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর করার জন্যে আমরা এখানে আপনার সিসিটিভি ক্যামেরা দিয়ে লাইভ টেলিকাস্ট করেছি। আমরা বিভিন্ন সাইকেল গ্যারেজ এবং আমাদের মোটরসাইকেল গ্যারেজ সুরক্ষিত করার জন্য সিসিটিভি গ্যারেজ গ্যারেজ করেছি। আমরা সমস্ত মানুষজনেরা যাতে জলের কোনো কষ্ট না পায় সেই জন্যে আমরা নিজেরা আমরা ওই মিনি বসিয়ে দিয়েছি এবং তাদের ইয়ে টয়লেটের জন্য টয়লেট ব্যবস্থা করে রেখেছি। সমস্তভাবে আমরা আরও বৈজ্ঞানিক সম্মতভাবে কীভাবে উন্নত করা যায় সেই জন্য আমরা করেছি।
এখানে মূলত কোথা থেকে এই এই মেলায় দর্শনার্থীরা আসে,
আচ্ছা, আমাদের এই বিষয়ে আমাদের সভাপতি মহাশয়কে দিচ্ছি, উনি একটু।
এটা আমরা আগের থেকে শুনে এসেছি যে আনুমানিক তিনশো বছর, সাড়ে তিনশো বছরের মেলা, কিন্তু তখন মেলার কিন্তু এই রূপটা ছিল না। আর অ্যাকচুয়ালি মেলার উৎপত্তি, মেলার কারণটা হচ্ছে যে ঠাকুরের উদ্দেশ্যে মেলাটা, সেটা হচ্ছে শ্রী শ্রী বাঁকুড়া ধর্ম ঠাকুর জিওর মেলা। বাঁকুড়া ধর্ম ঠাকুরের ব্রত মাস হচ্ছে অঘ্রাণ মাস, এবং ব্রত মাস হচ্ছে শনিবার দিন ব্রত, চারটে শনিবার হয়, চারটে শনিবারে ব্রত। গ্রামের সমস্ত মহিলারা ওই মন্দিরে এসে পূজা টুজা দেন এবং ব্রত উদযাপনের দিন হচ্ছে শেষ শনিবার। শেষ শনিবার হচ্ছে ব্রত উদযাপনের দিন। তো তৎকালীন দিনের বাড়ির মেয়েরা ওই মন্দিরে গিয়ে পূজা টুজা করে উদযাপন করে এসে আমাদের তখন আমরা দেখেছি ছোটোবেলায় যে এখানে দুটো চপের দোকান আর একটা মিষ্টির দোকান। তখন এই এলাকায় সবজি চাষ হতো না, বাইরে থেকে উত্তরের দিক থেকে যেমন সোনামুখী টোনামুখী থেকে ওসব মূলো আসতো, গরু গাড়ি করে নিয়ে এসে এখানে বসতো। বাড়ির মেয়েরা সব এসে মন্দিরে পূজা টুজা দিয়ে ছেলে নাতি নাতনিদেরকে নিয়ে এসে এইখানে মুড়ি নিয়ে এসে মূলো কিনে, যেহেতু এলাকায় মূলোর চাষের অভাব ছিল, চাষবাস হতো না, সে মূলো আর মুড়ি এবং চপ কিনে খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যেত। তার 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 পরের বছর যখন সেই ছেলেটি আস্তে আস্তে বড় হয়েছে, তার ঠাকুমা যখন বলছে যে ভাই চল পুজো দিতে যাব, তখন বলছে যে আমি কী জন্য যাবো, তুমি তো মূলো মুড়ি খাওয়াবে, তুমি মিষ্টিও কিনে দেবে না।
সেই থেকেই কি এই মেলার নামকরণ হয়েছে?
তৎকালীন দিনের সবারই একটা পারিবারিক দিক থেকে একটা অসচ্ছলতার একটা ব্যাপার ছিল। হ্যাঁ, তখন মূলো আর মুড়ি খেয়ে আসবো, কী করতে যাবো, মূলো মুড়ি খেতে যাবো, সেই কারণ থেকে মূলো মুড়ির নামটা হয়েছে। কিন্তু এখন বর্তমানে মূলোর দেখা নেই, এখন যেটা হচ্ছে এগরোল চাউমিনের মেলা হয়ে দাঁড়িয়েছে। মেলার রূপ আস্তে আস্তে এই মেলাটা পরিবর্তন হচ্ছে। আমরা এই মেলা ধর্ম ধর্ম জাতি নির্বিশেষে আমরা এই মেলাটা পরিচালনা করে থাকি।
এই মেলায় কোথা থেকে দর্শনার্থীরা আসে?
দর্শনার্থীরা ধরুন আমাদের বিভিন্ন পাশাপাশি যে সমস্ত জেলাগুলো জেলাগুলো আছে, যেমন ধরুন মেদিনীপুর, আমাদের পাশাপাশি মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া তো ধরুন আছেন বর্ধমান এবং নদিয়া, মুর্শিদাবাদ থেকেও মানে দোকান ওনারা আসেন। কারণ ওনাদের জানা আছে যে শেষ শনিবার যেহেতু মেলাটা হয়, যেহেতু প্রাচীন মেলা,
কত দর্শনার্থীর সমাগম ঘটে?
মোটামুটি সকাল থেকে সকাল থেকে সন্ধ্যা অবধি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মানুষের যে সমাগম থাকে। তবে আসেন, তারা চলে যান, যদি মানুষ মানুষগুলো দাঁড়িয়ে থাকলে মানে জায়গা দেওয়া যাবে না। আসেন, পূজা দেন, আস্তে আস্তে জিনিসপত্র কেনাকাটা করেন। এবং এটা কৃষি প্রধান এলাকা এবং এই মেলাটা হচ্ছে অ্যাকচুয়ালি সাংসারিক মেলা। একটা মানুষের সংসারে যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে সবই কিন্তু এই মেলার মধ্যেই পাওয়া যায়। চাষের সমস্ত সরঞ্জাম, কোদাল, কুড়ুল, কাটারি, যা কিছু লাগে কৃষি প্রধান এলাকা, চাষের সরঞ্জাম সব এখান থেকে পাওয়া যায়। স্বাভাবিক কারণে স্বাভাবিক কারণে একটা এক বছর মানুষ অপেক্ষা করে যা কিছু প্রয়োজন হবে আমরা মেলা থেকে কিনে নেবো।
শর্ট করুন, শর্ট করুন,
মাটির জিনিস থেকে, বাঁশের জিনিস থেকে, সব কিছু জিনিস এই মেলা থেকে পাওয়া যায়। মানে গ্রামীণ সাংসারিক মেলা। এবং যে ধর্ম ঠাকুরের নামে মেলা, অ্যাকচুয়ালি ধর্ম ঠাকুরটা হচ্ছে মানে স্পেশালি গাইনোকোলজিস্ট।
ঠিক আছে।